সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে মানিকগঞ্জ জেলার কৃষ্ণপুর ইউনিয়নের তিন নং ওয়ার্ডের একটা সফল চাষির মূলা খেতে চলে আসছি। আজকে তার কাছ থেকে বিস্তারিত জানবো সে কোন জাতের মূলা চাষ করেছেন এবং কীরকম ফলন হয়েছেন।
আমি কি মুলা
আজকে তার কাছ থেকে বিস্তারিত জানবো।
বেশ
ভাই, আপনি কি মূলা লাগাইছেন?
কথাই দাবার মুলা লাগাই
টিআরএক্স ভাই।
ও, টিআর এক্স মূলা লাগাইছেন না? দেখি কেমন মূলা হয়েছে, একটু উঠিয়ে দেখান দেখি
ভালো করে স্পটটা দেখায়ও।
মূল্য হয়েছে ভাই
খায় না জালে কি না
কেমন মূলা হয়েছে, ফলন কেমন হয়েছে।
অনেক অনেক ভালো হয়েছে ফলন।
অনেক বাম্পার ফলন হয়েছে না? এটা কতদিন বয়সে উঠাইলেন?
এটা ভাই বত্রিশ দিনে উঠাইছি।
বত্রিশ দিন বয়সে এরকম হয়েছে না?
জি।
সুপ্রিয় দর্শক, এই যে আপনারা দেখেন বত্রিশ দিন বয়সে টিআর এক্স মূলা উঠানো হইতেছে। এই যে দেখেন
ওই মুলা খাওয়া ভিডিও করবি না?
অনেক দবদবে সাদা, এই যে দেখেন।
মুলা মুলা খাওয়া ভিডিও করেন না গো।
টিআরএক্স মুলা খাওয়া হাই রে মুলা মিঠা রে, তোর মুলা খাইছে, মুলা মিঠা না কেন? এই মুলা মিঠা কে? মুলা ভরাতে নিজে বানাইছে না।
এত আর বেশি মিটালে না।
সকলকে ধন্যবাদ জানিয়ে এই ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।